আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, পাকিস্তানি অনলাইন ভাইরাল ওড়না কাটওয়ার্ক করা, বডি কাটওয়ার্ক করা, মুসলিম সুইস কটনের ভিতরে থ্রি পিস, নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটিগুলো কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন, দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরেও যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুরে এসে শুধু একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে, থানা পর্যায়ে হোম ডেলিভারি নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। যে কোনো চারটা থ্রি পিস নেবেন আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দেই ওটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা কুরিয়ার দুটো নেবেন। দেখেন ড্রেস দেখেন, একেবারে রাজকীয় ড্রেস, এগুলো Pakistani online viral collection, মুসলিম সুইস কটনের ভিতর ওড়না কাটওয়ার্ক করা, বডি কাটওয়ার্ক করা। আমি একটা জিনিস দেখাই দিই আপনাদের, এটা হলো ড্রেসের নিচের পার্টটা দেখেন, আর পুরাটা বডির ভিতর কলম সিকোয়েন্সের কাজ করা। ওড়না দেখলে মন শান্তি হয়ে যাবে। দেখেন ওড়নার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, এরকম কাটওয়ার্ক করা। প্রাইস থাকবে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। এগুলো থ্রি পিস তিন হাজার চার হাজার টাকা অনলাইনে বিক্রি হয়, একটু আপনারা যাচাই করে দেখেন। তিন হাজার চার হাজার টাকা থ্রি পিস পাইতেছেন অর্ধেক দামে, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। যদি দেখালাম হ্যাঁ। তারপরে এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা দেখেন, এটা প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন। ওড়নার কালার গুলা মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন ওড়নার কালার ডিজাইন গুলো, এটা হলো ওড়না, ওড়নার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক অনেক ভালো। যারা নিবেন শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, আর যারা দোকানে আসবেন দোকানে এসে দেখে নেবেন। এখানে হাতাতেও ডিজাইন করা আছে, এরকম original digital print, মুসলিম সুইস কটন, মুসলিম সুইস কটন, এটা গলা কাজ করা, আর নিচের প্যানেলটাতেও কলম সিকোয়েন্সের কাজ করা। এটি প্রাইস থাকবে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। যার যার লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। একেবারে নতুন design, Pakistani online viral মুসলিম সুইস কটনের ভিতর পেয়ে যাবেন মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। এন এদিক দিয়ে বয়ে বয়ে বাস কর। এই যে আরেকটা কালার, প্রত্যেকটা ড্রেসের সাথে সেম ক্যাটালগ সেম পেয়ে যাবেন, খুবই সুন্দর। প্রাইস কত? মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা, তিন হাজার টাকা থ্রি পিস অর্ধেক দামে চোদ্দশো পঞ্চাশ টাকা। ড্রেস দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, এক্সক্লুসিভ। নিচের কাজটা দেখলে মন শান্তি, এত সুন্দর। ওনার কোয়ালিটি দেখেন, পুরাটা ওনাতে কলম কাজ করা, ওনার কোয়ালিটি একদম প্রিমিয়াম কোয়ালিটি। প্রাইস মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা, Pakistani master copy, Pakistani online viral collection, ওড়না কাটওয়ার্ক করা, মুসলিম সুইস কটনের ভিতরে। প্রাইস মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
এই যে আরেকটা ডিজাইন, এটা দুইটা কালার, দুটোটা কালারই খুবই সুন্দর। আমরা একটা করে প্রত্যেকটা কালারই খুলে দেখা দিব। ড্রেস দেখেন একেবারে নতুন ডিজাইন, একেবারে নতুন ডিজাইন। প্রাইস কত? মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা, তিন হাজার টাকা থ্রি পিস, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। দেখেন এগুলো কাজ করা, কাজের কোয়ালিটি ফিনিশিং অনেক সুন্দর। আর এটা হলো নিচের পাটটা ড্রেসের, এটা নিচের পাটটা দেখেন, নিচের পাটটা গুলো অনেক গর্জিয়াস। প্রাইস মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। Pakistani online viral collection, Pakistani online viral collection, মুসলিম সুইস কটনের ভিতর ওড়না কাটওয়ার্ক করা থ্রি পিস। ওড়না দেখলে মন শান্তি। দেখেন ওড়নার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির। ওড়নার যে কাজ, কাপড়, এটা মুসলিম সুইস কটন, এই কাপড়ের এক গজ কাপড়ের দাম প্রায় সাড়ে তিনশো টাকা। দেখেন খুবই সুন্দর, প্রাইস মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। যার একটা ড্রেস, প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন। কাজের কোয়ালিটি ফিনিশিং দেখলে মন শান্তি। একটু ওড়নাটা দেখাই দিয়ে, যে দেখেন ওড়নার কাজ দেখেন। আর এই যে ড্রেসের নিচের প্যানেলটা, এটা নিচের প্যানেলটা, ড্রেসের নিচের প্যানেলটা, এটা প্রাইস মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। পাকিস্তানি ভাইরাল মুসলিম সুইস কটন, পাকিস্তানি ভাইরাল মুসলিম সুইস কটন, প্রাইস মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। মাশাআল্লাহ খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। যার যার লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন। আর যারা দোকানে আসবেন দোকানে এসে দেখে নেবেন। এই ড্রেসটা তো অনেক ভাইরাল, অনেকে চাইছেন দিতে পারিনি, কাভার স্টক এসে। তিনটা কালার সেটও নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে আপনারা প্রত্যেকটা কালার থেকে নিতে পারবেন। প্রাইস মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা, তিন হাজার টাকা থ্রি পিস, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন, এটা করলাম কাজটা একবার দেখেন কত গর্জিয়াস। এইসব থ্রি পিস আপনারা মার্কেট থেকে কিনতে গেলে তিন হাজার টাকার কমে কিনতে পারবেন না। দেখেন পাকিস্তানি ভাইরাল মুসলিম সুইস কটন, ওড়না কাটওয়ার্ক করে, এটার ওড়নাটা খুবই গর্জিয়াস। এটার ওড়নাটা দেখেন একবার, জাস্ট ওয়াও। ওড়নার কাজটা দেখেন, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। পাকিস্তানি ভাইরাল মুসলিম সুইস কটনের ড্রেস মাত্র চোদ্দশো পঞ্চাশ। প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন। কাজগুলো দেখেন, দেখলে মন শান্তি, এত সুন্দর। আর ওড়না দেখলে তো আরো মন শান্তি। দেখেন ওড়নার কাজ দেখেন, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। পাকিস্তানি মুসলিম Swiss cotton online viral collection, এটি এটি একদম অনলাইন প্রোডাক্ট, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। মাশাআল্লাহ খুবই সুন্দর দেখেন, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, খুবই গর্জিয়াস। এগুলো বাড়ার থেকে তিন হাজার চার হাজার টাকাতে কিনতে হইব। এই যে আরেকটা, প্রত্যেকটা ড্রেস চোখে লাগার মতো, এত সুন্দর। প্রাইস মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা, তিন হাজার চার হাজার টাকা থ্রি পিস, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। দেখেন ড্রেস দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, এক্সক্লুসিভ। ওড়না দেখলে মন শান্তি। এটি পাকিস্তানি অনলাইন ভাইরাল মুসলিম সুইস কটন, ওড়না কাটওয়ার্ক করা, এক্সক্লুসিভ থ্রি পিস, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন। এই যার একটা ড্রেস, এটা তিনটা কালার আছে, আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভেঙে ভেঙে নিতে পারবেন। প্রাইস মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। ড্রেস দেখেন, দেখ কত সুন্দর, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। আর ওনার কাজ, ওনার কাজগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হলো ড্রেসের নিচের প্যানেলটা, আর পুরাটা বডির ভিতরে কলম ড্রেসের কাজ করা আছে, পুরাটা বডির ভিতরে কলম এই যে কাজ করা দেখেন খুবই সুন্দর। এখানে সাদা বাহারের লেস লাগানো আছে। Pakistani online viral, Pakistani online viral মুসলিম সুইস কটনের ড্রেস মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। ওড়না কাটওয়ার্ক করা, খুবই গর্জিয়াস ড্রেস। আর কাপড়ের কোয়ালিটি নাই বললাম, কাপড় না ধরলে আপনারা বুঝতে পারবেন না। দেখেন ওনার কোয়ালিটির এত সুন্দর, পুরা মাখন একটা থ্রি পিস। একটু সুন্দর করে দেন ওনাটা। প্রাইস মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। এই যে আরেকটা কালার, প্রত্যেকটা কালারের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন। ড্রেস দেখেন, এই যে কাজগুলো দেখেন, পুরাটা বডির ভিতরে এরকম কাজ করা, পুরাটা বডির ভিতরে এরকম কাজ করা দেখেন খুবই সুন্দর। মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা, Pakistani online viral collection মুসলিম সুইস কটনের ওড়না কাটআউট করা থ্রি পিস, প্রাইস মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। তিন হাজার চার হাজার টাকা থ্রি পিস অর্ধেক দামে পাইতেছেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। এই যে আরেকটা কালার, এই কালারটা অনেক সুন্দর, প্রত্যেকটা কালার মাশাআল্লাহ দেখার মতো। মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ টাকা Pakistani viral three piece, Pakistani viral three piece মুসলিম সুইস কটন দেখেন খুবই সুন্দর। ওড়নাগুলা মাশাআল্লাহ এত সুন্দর, আর ওড়নার কাটওয়ার্ক গুলা দেখলে মন শান্তি, এত সুন্দর সুন্দর থ্রি পিস। যা যা লাগবো আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যে কোনো চারটা থ্রি পিস নেবেন হোলসেল প্রাইস, যারা কুরিয়ার নেবেন অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।